চট্টগ্রামের ঐতিহ্যবাহী আবদুল জব্বারের বলীখেলা পঁচিশ এপ্রিল শুক্রবার অনুষ্ঠিত হবে। এবার জব্বারের বলীখেলার একশো ষোলোতম আসর বসবে ঐতিহাসিক লালদীঘি মাঠে। বলীখেলা উপলক্ষে আজ চব্বিশ এপ্রিল থেকে তিন দিনের বৈশাখী মেলা বসবে লালদীঘি মাঠ ও আশপাশের চার বর্গ কিলোমিটার এলাকায়। লালদীঘির পশ্চিম পাশে বাঁশ ও বেতের তৈরি নানা আসবাবপত্র সাজিয়ে দাঁড়িয়ে আছেন কারিগর খামিদুল ইসলাম। তিনি বলেন, এবারের মেলায় জিনিসপত্র প্রদর্শনী নিয়ে বড়ই দুশ্চিন্তায় আছি, কারণ প্রশাসন থেকে জানানো হলো মেলা হবে না, কিন্তু কেন হবে না তা বলেনি। আমি প্রতি বছর নরসিংদী থেকে বাঁশ ও বেতের জিনিসপত্র নিয়ে এখানে আসি। ঢাকার শাহবাগ থেকে মাটির জিনিসপত্র নিয়ে এসেছেন আরেক কারিগর বজরুল। তিনি বলেন, মেলা নিয়েই অনিশ্চয়তায় আছি। দীর্ঘ প্রস্তুতি নিয়ে মাটির তৈরি পণ্য নিয়ে এখানে এসেছি। এখানে এসে জানতে পারি মেলা হবে না। এসব জিনিস বিক্রি করতে পারবো কিনা তা জানি না। তার দোকানে সাজানো রয়েছে রঙিন হাঁড়ি, কলসি, প্রদীপ, মাটির খেলনা আর ঘর সাজানোর ছোট ছোট শোপিস। প্রতিটি জিনিসে ফুটে উঠেছে তার সৃজনশীলতা আর পরিশ্রমের ছাপ, কিন্তু মুখে নেই হাসি, চোখে মুখে চিন্তার ছায়া। শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছেন বলি খেলার মঞ্চ তৈরির শ্রমিকরা। মঞ্চের সব কাজও প্রায় শেষের দিকে। প্রতি বছর বারো বৈশাখ ঐতিহ্যবাহী এই বলি খেলা অনুষ্ঠিত হয়ে থাকে। বক্সিরহাটের আব্দুল জব্বার সওদাগর উনিশশো নয় সালে এই বলি খেলার প্রবর্তন করেছিলেন। কালের বিবর্তনে এই বলি খেলা এই অঞ্চলের ঐতিহ্যের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।